একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
পূর্বের ফেসিবাদ চলে গেছে, ভেবেছিলাম আমরা এখন শান্তিতে কথা বলতে পারবো। দুঃখ লাগে, কষ্ট লাগে, ফেসিবাদ চলে গেছে, কিন্তু নতুন ফেসিবাদ হয়ে আমাদের সামনে একদল মানুষ কোরআনের বাণীকে তারা বন্ধ করে দিতে চায়। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং যতদিন আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে না পারবো, যতদিন আমরা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে না পারবো, ততদিন আমাদের উপর অত্যাচার আর জুলুম হতেই থাকবে, গরিবের উপর অত্যাচার আর নির্মম পরিহাস হতেই থাকবে। এই অত্যাচার আর জুলুম থেকে যদি আমরা মানুষকে বের করে আনতে চাই, অবশ্যই কোরআনের আইন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, কোরআনের মধ্যে গরিবের হক কিভাবে আদায় করতে হবে আছে, ভাইয়ের হক কিভাবে আদায় করতে হবে আছে, মায়ের হক কিভাবে আদায় করতে হবে সেই কানুনও আছে। এভরিথিং যা কিছু প্রয়োজন কোরআনের মধ্যে আছে। তাহলে কোরআন মানতে অসুবিধা কোথায়? শুধু তাই না, হিন্দু ভাইয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আছে, খ্রিস্টানদের সাথে কোন আচরণ করতে হবে সেটাও আছে। এভরিথিং দুনিয়ার মধ্যে চলতে ফিরতে যা কিছু প্রয়োজন এই কোরআনের মধ্যে আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এই ইসলাহি মাহফিলে আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নাবিয়্যিন নবিয়ুল মাক্কি নবিয়ুল মাদানী সৈয়দ সকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, ঠিক কিনা? সুতরাং ইবাদত চলবে কার? আমাদের খালিক কে? আমাদের মালিক কে? আমাদের রজ্জাক কে? আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা। এক কথায় জীবন চলতে যা কিছু প্রয়োজন সব কিছু আমার আল্লাহ দেন। সুতরাং মাথা যদি নত করতে হয় একমাত্র আল্লাহর কাছে মাথা নত করব, দুনিয়ার আর কারো কাছে আমরা মাথা নত করব না, ঠিক কিনা?
আমাদের খালিক কে?
আমাদের মালিক কে? আমাদের সৃষ্টিকর্তা কে? সুতরাং আমাদের খালিক আল্লাহ, আমাদের মালিক আল্লাহ। জীবন চলার পথে আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু আমার আল্লাহ দেন। সুতরাং আল্লাহর কাছে মাথা নত করব, দুনিয়ার আর কারো কাছে আমরা মাথা নত করতে প্রস্তুত না, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, কিন্তু অনেক সময় দেখা যায় দুনিয়ার মানুষের কাছে আমরা মুখাপেক্ষী হইতে গিয়া প্রশংসা এমনভাবেই করি যেমনভাবে প্রশংসা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ও করি না, ঠিক না? সামসা আছে না সামসা? দেখবেন নেতা খেতাদের সামসা থাকে। চামচামি করা ভালো, কিন্তু অতিরিক্ত চামচামি করা ভালো না, ঠিক কিনা? যেই চামচারা চামচামি করতে করতে নেতাদের স্থান আল্লাহর স্থানে নিয়ে যেতে চায়, ওই চামচা এবং নেতাদেরকে আমরা সমাজ থেকে বয়কট করতে চাই। চিল্লা বলে ঠিক কিনা? মুহতারাম হাজরিন, সুতরাং গোলামি করব একমাত্র আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ব্যতীত আমরা অন্য কারো কাছে মাথা নত করব না, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন বিধানকে কিভাবে পরিচালনা করব, এই পরিচালনা করার জন্যে আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, যেই কিতাবটার নাম হলো আল কোরআন। এই কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন এর কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এর কথা অনুসারে যদি আমরা জীবন পরিচালনা করি তাহলে সমাজের মধ্যে শান্তি আসবে, ঠিক কিনা? সমাজের মধ্যে শান্তি আসার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, কোরআনের আইন বিধান আমাদের জানা দরকার আছে নাকি নাই? মুহতারাম হাজরিন, আব্রাহাম লিঙ্কনের রাজনীতি অনুসরণ অনুকরণ করে অতীতে আমরা দেখেছি গরিব অত্যাচারিত হয়েছে, গরিব নির্যাতিত হয়েছে, আর দুর্নীতিবাজ নেতারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে। এই পরিস্থিতি আমরা আর সামনে দেখতে চাই না, ঠিক কিনা? আগামীতে রাজনীতি হবে, কিন্তু রাজনীতি নামে কোনো দুর্নীতি বাংলাদেশের মধ্যে চলতে দেওয়া হবে না, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, যদি গরিবের মধ্যে সুখ শান্তি আবার পুনরায় আমরা বিস্তার করতে চাই, গরিবের হক যদি ঠিকমতো আদায় করতে চাই, প্রত্যেক মানুষের মধ্যে যদি আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে কোনো তন্ত্র মন্ত্র দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা হবে না। ইনসাফ প্রতিষ্ঠা হবে একমাত্র আল কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী দিয়ে। চিল্লায় বলে ঠিক কিনা? সুতরাং আপনারা যাই কিছু বলেন না কেন, কোরআনের বিধান লঙ্ঘন করে যদি মনে করেন যে সমাজের মধ্যে শান্তি নিয়ে আসবেন, এটা আমাদের বোকামি ছাড়া আর কিছু না। চিল্লায় বলেন ঠিক কিনা?
এই কোরআনের আইন না থাকার কারণে আমরা অতীতে দেখেছি চাউলের দাম বেড়েছে, কোরআনের আইন না থাকার কারণে ডাউলের দাম বেড়েছে, কোরআনের আইন না থাকার কারণে পেঁয়াজের দাম বেড়েছে। এই সব অশৃঙ্খল হওয়ার কারণে গরিব না খেয়ে মরেছে, গরিবের উপর অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, গরিব কারো কাছে বলতে পারে নাই, ঠিক কিনা? কিন্তু দেখা যায় গরিব যখন অসহায় হয় তখন ওই গরিবগুলো মাদ্রাসার বারান্দায় গিয়ে দাঁড়াইতে হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা মাদ্রাসাতে পড়ালেখা করতাম, মাদ্রাসার মধ্যে দেখতাম যে কোনো এলাকার মধ্যে বিপদ হলে মাদ্রাসার মধ্যে আইসা আশ্রয় নিত। কেন নিত? কারণ জানে আজকে আলেমদেরকে মানুষ যতই গালাগালি করুক না কেন, বিপদে পড়লে এই আলেমরাই মানুষের পাশে দাঁড়ায়। চিল্লায় বলেন ঠিক কিনা? মিয়ানমার যখন বিপদে পড়েছিল তখন আলেম ই পাশে দাঁড়াইছিল, ঠিক কিনা বলেন? সুতরাং আলেমদেরকে শ্রদ্ধা করা উচিত, আলেমদেরকে সম্মান করা উচিত। মুহতারাম হাজরিন, একটা কথা না বললেই নয়, সেই কথাটা হলো কোরআনের বাণী, কোরআনের আইন, কোরআনের কানুন যেখানে থাকবে সেখানে শান্তি বিরাজ করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আর আমরা আলেমরা যারা আছি তারা কোরআনের বাণীগুলো মানুষের কাছে প্রচার প্রসার করতে চাই। দুর্নীতিবাজ নেতারা আমাদেরকে বাধা প্রদান করে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এখনো ওয়াজের ময়দানে আলেমদের কণ্ঠকে রুদ্ধ করে দেওয়ার জন্য একদল মানুষ আছে নাকি নাই?
পূর্বের ফেসিবাদ চলে গেছে, ভেবেছিলাম আমরা এখন শান্তিতে কথা বলতে পারবো। দুঃখ লাগে, কষ্ট লাগে, ফেসিবাদ চলে গেছে, কিন্তু নতুন ফেসিবাদ হয়ে আমাদের সামনে একদল মানুষ কোরআনের বাণীকে তারা বন্ধ করে দিতে চায়। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং যতদিন আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে না পারবো, যতদিন আমরা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে না পারবো, ততদিন আমাদের উপর অত্যাচার আর জুলুম হতেই থাকবে, গরিবের উপর অত্যাচার আর নির্মম পরিহাস হতেই থাকবে। এই অত্যাচার আর জুলুম থেকে যদি আমরা মানুষকে বের করে আনতে চাই, অবশ্যই কোরআনের আইন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, কোরআনের মধ্যে গরিবের হক কিভাবে আদায় করতে হবে আছে, ভাইয়ের হক কিভাবে আদায় করতে হবে আছে, মায়ের হক কিভাবে আদায় করতে হবে সেই কানুনও আছে। এভরিথিং যা কিছু প্রয়োজন কোরআনের মধ্যে আছে। তাহলে কোরআন মানতে অসুবিধা কোথায়? শুধু তাই না, হিন্দু ভাইয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আছে, খ্রিস্টানদের সাথে কোন আচরণ করতে হবে সেটাও আছে। এভরিথিং দুনিয়ার মধ্যে চলতে ফিরতে যা কিছু প্রয়োজন এই কোরআনের মধ্যে আছে। সুতরাং
একদিন
এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন?